বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীত চলে আসছে, সকালে বেশ ঠান্ডা পড়ে গেছে এবং কুয়াশা পড়ছে প্রায় প্রায় দিনই। তো এর মধ্যে অনেক অনেক অসুখ বিসুখ বাচ্চাদের শুরু হয়ে গেছে, আমরা পাচ্ছি। বিশেষ করে কাশি, সর্দি, ঠান্ডা যাকে বলি আমরা, প্রায় লেগে আছে। আবার কোনো কোনো বাচ্চার ডায়রিয়া শুরু হয়ে গেছে। তো এই সময় শিশুদের ভালো রাখার জন্য আমরা চলাফেরা কিভাবে করব শিশুদের নিয়ে, কি রকম তাদের পোশাক হবে। অনেকেই বলে তেল মাখা নিয়ে শিশুদের কি তেল মাখতে হবে শীতকালে, স্পেশালি শীতকালের জন্য কোন সাবান কোন শ্যাম্পু ব্যবহার করব, এগুলো নিয়ে অনেক প্রশ্ন মায়েরা করে। তো মায়েরা যারা আসে উত্তর দিলে তারাই শুধু শোনে। তাই ভাবছি চ্যানেলে কথাগুলা বললে অনেক মা শুনতে পাবেন, অনেক মা এতে উপকৃত হবেন, এই আশা ভরসা রেখেই ভিডিও শুরু করছি। দেখেন শিশুরা করে কি, ছোট শিশুরা সকালবেলা ফজরের আজানের সময় বা তারও আগে বা একটু পরে আলো জানলা দিয়ে বা যেদিক দিয়ে ঢুকুক আলো ঢুকলেই কিন্তু ওরা একেবারে পাখির মতো কিচিরমিচির করে বাইরে বের হওয়ার ইচ্ছা পোষণ করে, হইচই করে, কান্নাকাটি করে। তো এটা মজার বিষয়, ভালো লাগে। ওরা তো বাইরে বের হবেই, ওরা তো ঘুরবেই, ঘুরতে চাইবেই। এখন ওদের যে ঠান্ডা লাগে, ওদের ঠান্ডা লাগবে, এটা তো ওদের সেইটা তো বোধ শক্তি নাই। কিন্তু আমাদের উচিত তাদেরকে কিভাবে বের করব। একটা বাচ্চাকে সকালে ঘুম থেকে উঠে ওকে টয়লেট করায়, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করায়, বাইরে যদি আনি তাহলে আনতে হবে অবশ্যই তাকে শীতের ড্রেস পরাতে হবে, ভিতরে কটন থাকতে হবে, কটন একটা বা দুটা, তার উপরে উলেন কিছু, মাথায় টুপি এবং পায়ে জুতা অবশ্যই মোজা পরতে হবে, হাফ প্যান্ট না ফুল প্যান্ট পরাতে হবে, সব ফুল স্লিভ থাকা লাগবে। এইরকম একটা ড্রেস পরায় নিয়ে ওদেরকে বের হতে হবে। ওরা দৌড়াবে, পড়বে, আবার কোলে নিয়ে হাঁটতে হবে। খুব মজাই লাগে এটা দেখতে এবং এদের সাথে থাকতেও ভালো লাগে।
আমি তো এদের সাথে খেলা করি সকালবেলা। আমার বাসায় যারা ভাড়াটিয়া আছে, এদের ছোট ছোট বাচ্চাগুলো এরকম করে, এদের সাথে খেলা করি আমি। তো এটা সবাইকে ভালো লাগবে, বৃদ্ধ বয়সে আমাকে যেমন ভালো লাগবে, আর অন্যান্য, আর যার বাচ্চা তার তো আনন্দের সীমাই নাই। এই সুতরাং তাদেরকে এইভাবেই বের করবেন ঘর থেকে। আর বাইরে বের হওয়ার সাথে সাথে হয়তো আরেকজন আসলো, কোলে নিতে চাইলো, যাবে। আমি উপদেশ দেব, নিজের বাচ্চাকে আরেকজনের কোলে বা আরেকজনকে আদর করতে দিতে যাবেন না। কার মুখে কোন জীবাণু আছে কে জানে, আদর করবে, চুমু করবে, এটা অ্যাভয়েড করেন। নিজেই আমি বলি যে বাচ্চাদেরকে চুমু করা থেকে বিরত থাকেন, মুখের কাছে মুখ নিয়ে যাওয়া। এবং হাসি কাশি আসলে, আমাদের এখনো অনেক মানুষ আছে, হাসি কাশি আসলে, হাই উঠলে মুখের সামনে কে আছে দেখা দেখি নাই, মুখটা যে প্রোটেকশন দিবে, কিছু একটা টিস্যু পেপার দিয়ে বা কোনো একটা কাপড় চোপড় দিবে, কিছু না হলে জামার আস্তিন দিয়েও যে করা যায় সেটা অনেকে জানেন না। এই কারণেই তো করোনাকালীন সময় একেবারে মাস্ক কম্পালসারি ছিল। মাস্ক পরা থাকলে তো কোনো সমস্যাই নাই। একটু খেয়াল রাখবেন এটা। হ্যাঁ, বাচ্চার গোসল কখন করাবেন? বাচ্চার গোসল আমি বলবো, যদি মেঘলা আবহাওয়া থাকে, যদি কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকে, রোদ বের না হলে গোসল করাবেনই না, গোসল করাবেনই না। যতই বলেন যে গোসল না করালে আমার বাচ্চা ঘুমাবে না, এই হবে সেই হবে, এই আবহাওয়াগুলাতে গোসল করাতে গেলে সমস্যা হতে পারে। খুব বেশি হলে গা কুসুম গরম পানি দিয়ে মুছে দিয়ে দেন, মুছে দিয়ে দেন, দু তিনবার মুছলে হলো। তেল দিবেন কোন তেলটা? তেল অনেক সময় ছোটবেলা দেখছি সর্দি কাশি লাগলে সরিষার তেলের সাথে রসুন গরম করে বুকে মালিশ হতো। হ্যাঁ, এটা একটু কাজ দেয়। এটা নিয়ে একটা ভিডিও করব, কোনো একটা আইসোলেটেড একটা ভিডিও করতে চাই। এটা অ্যান্টিসেপটিক অ্যাকশন দেয়, আর গরম তো অবশ্যই কাজে লাগে বুকে। এই তো সরষের তেল যদি ভালো হয় দেবেন। আর সরষের তেলের অনেকে সমস্যা হয়, আমি বলবো অলিভ অয়েল দিতে। অলিভ অয়েল দিয়ে মাথায়ও দেওয়া যায়, গোটা বডিতেও মাখা যায়, মাথায় দেওয়া যায়, গোটা বডিতে। এছাড়া অ্যালমন্ড অয়েলও দিতে পারবেন, যাকে বলি আমরা বাদামের তেল বলি, দুই রকম তেলই ব্যবহার করতে পারবেন। গোসলের সময় অনেকে সাবান শ্যাম্পু নিয়ে একবারে পাগল হয়ে যায়। সাবান একরকম সাবান, দুই রকম শ্যাম্পু, কত কি মাখামাখি। আচ্ছা, সাবান শ্যাম্পু আপনাকে দিতেই হবে এমন খুব জরুরি না। শীতকালে অনেকক্ষণ ধরে গোসল করতে গেলে ঠান্ডা লেগেই যেতে পারে সাবান শ্যাম্পু ব্যবহার করলে। 7 দিনে একদিন খুব বেশি হলে দিতে পারেন, আর দিতেই হবে তাও না। চুলটা ছোট করে রাখেন, চুলের মধ্যে যদি নোংরা মনেই হয় যে নোংরা তৈরি হচ্ছে, চুলটা ছোট করে রাখেন। সাবান শ্যাম্পুর আমি ওই রকম পক্ষপাতিত্ব করি না, সাবান শ্যাম্পু দিতেই হবে এমন না। যদি কখনো খুশকির ভাব দেখেন তাহলে হয়তো অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করা যেতে পারে। অনেক অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু আছে ড্যান্ড্রাফ কন্ট্রোলের জন্যে। এই গেল তেল মাখা, গোসল, পোশাক। রোদে শীতকালে রোদ, অনেকে বলে রোদ খাওয়াতেই হবে, রোদ না খাওয়ালে সমস্যা। রোদ তো খাওয়ার জিনিসটা, রোদে একটু নিজের বডিতে থাকা উচিত ভিটামিন ডি প্রোডাকশন হওয়ার জন্যে। তবে বডিটাকে একটু এক্সপোজ করে, সেটা কোন সময় হতে পারে? 10টার পরে, সকাল 10টার পরে যদি রোদ ভালো মতো বের হয়, কখনো 10টার আগে না। আর দুপুরে যদি করতে চান তাহলে বেলা 2টার পরে, 3টা 3:30টার দিকে, আধা ঘন্টা সারাদিন। ভিটামিন ডি প্রোডাকশন যেটা হবে আমাদের স্কিন থেকে প্রোডাকশন হয়। কোনটা? স্কিন থেকে। স্কিনে একটা কেমিক্যাল আছে, সেই জায়গা থেকে চেঞ্জ হয়, সূর্যের রশ্মি পড়ার পরে চেঞ্জ হয় এবং সেই জায়গা থেকে ভিটামিন ডি প্রোডাকশন হয়। তো ভিটামিন ডি আমাদের শরীর ভালো রাখে, সুস্থ রাখে, প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, হাড় হাড্ডি শক্ত করে, দাঁত উঠে দাঁত শক্ত করে, অনেক কাজে লাগে ভিটামিন ডি। সুতরাং ভিটামিন ডি সিনথেসিস হওয়ার জন্যে রোদ একটু জরুরি। সবসময় ছায়াত রাখা যাবে না, রোদ একটু জরুরি। খাওয়া দাওয়ার দিক যদি খেয়াল করতে বলি, খাবার দাবার শীতকালে একই খাবার খাবে, খাবারটা অবশ্যই গরম করে, অবশ্যই গরম করে খাবার রাখা উচিত এবং গরম খাবারই খাওয়া উচিত। আর এই সময়ে আমরা যে খাবারটা খাচ্ছিলাম, মায়ের দুধের পাশাপাশি বাড়তি খাবার যেটা বাচ্চাকে দেওয়া হতো সেই খাবারগুলাই দিবেন। তাই খাবার নিয়ে অনেক ভিডিও আছে, এটা নিয়ে খুব ডিটেল যাচ্ছি না। তবে একটু খুসখুসে কাশি, একটু ঠান্ডা লাগছে, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আমি বলবো একটু কুসুম গরম পানিতে একটু মধু দেন, কুসুম গরম পানিতে একটু মধু দেন, চামচে করে একটু একটু করে খাওয়ান, অথবা চা খাওয়ার মতো একটু একটু করে খাওয়ান। তো দেখবেন হালকা কাশি এমনিতেই দূর হয়ে গেছে, হালকা কাশিটা এমনিতেই দূর হয়ে গেছে। আর যদি সাথে ঠান্ডা থাকে একটু হালকা অ্যান্টিহিস্টামিন নামক ওষুধ দিতে পারেন। খুব বেশি ওষুধ না, এর জন্য কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই, কোনো বড় ওষুধের প্রয়োজন নাই। তবে বাড়িতে যদি এক বাচ্চার হয়, অন্যান্য বাচ্চাদের যদি না হয় সেদিক খেয়াল রাখবেন। যদি বড়দের হাসি কাশি বড়দের যদি হয় একটু দূরে অথবা নিজে প্রোটেকশন দিয়ে থাকবে, একটা সোশ্যাল ডিস্টেন্স যেন মেনটেন করে থাকে বাচ্চাদের জন্য। এটা খুব একটুতে বাচ্চাদের ধরে যাবে এবং বাচ্চাদের কষ্ট মনে রাখবেন। আমার আপনার যে কষ্টটা, আমি আপনি যে কষ্টটা না পাবো, বাচ্চা অনেক বেশি কষ্ট পাবে, এই কারণে বাচ্চাদের প্রোটেকশন অবশ্যই দিয়ে রাখবেন।
প্রয়োজনে নিজেও মাস্ক পরবেন, বাচ্চাকে মাস্ক দিয়ে দেবেন, মাস্ক দিয়ে ঘোরাফেরা করবেন। বাইরে যখন আসবে তখন মাস্ক পরে আসবে। ঘরের ভিতরে যদি, বাসার ভিতরে যদি কোনো অসুস্থ লোক থাকে অবশ্যই তাকে তো মাস্ক পরাবেন এবং বাচ্চাকে প্রয়োজনে মাস্ক পরাবেন। এই মোটামুটি চলাফেরা, তেল, খাওয়া দাওয়া, গোসল এবং রোদে থাকা, প্লাস বাচ্চাদের কি পোশাক হবে, এই পোশাকগুলা এই পোশাক হবে, যেমন ফুল শার্ট, ফুল প্যান্ট, জুতা মোজা, মাথায় টুপি। তবে এটা দেখবেন অনেক সময় ঘেমে গেলে খুব তাড়াতাড়ি খুলে দিয়ে ঘামটা মোছায় দিয়ে দিবেন। টেম্পারেচার তো সবসময় একেবারে একরকম থাকে না, একটু লক্ষ্য রাখবেন। এই মোটামুটি শীতের যত্ন। আরও যদি যত্ন জানতে হয় দর্শক আমাদেরকে প্রশ্ন করলে সে প্রশ্নের উত্তর নিয়ে চলে আসবো। কোনো সময় আমরা লাইফে যাই, তখন অনেক প্রশ্ন আছে, সে প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর এটা আমাদের শিশু স্বাস্থ্য চ্যানেলটা, আপনাদেরই উপকারের জন্য চেষ্টা করি আমরা যত রকম নতুন নতুন তথ্য বা সময়কালীন কোন সময় কি কথা বলা লাগবে সেই রকম চেষ্টা করি আমরা দেওয়ার। আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একই নামে একই আইডিতে আমাদের শিশু স্বাস্থ্য নামে ফেসবুক পেজ আছে, এই পেজটা আপনারা ফলো দেন, লাইক দেন, শেয়ার দেন, আরও অনেক অনেক মানুষকে দেখার সুযোগ করে দেন। আমাদের শিশু স্বাস্থ্য শব্দটা আমি স্পেলিংটা অর্থাৎ বানানটা আমি একটু বলে দিচ্ছি, SHISHU SWASTHO, শিশু স্বাস্থ্য। আমি আবার বলছি, SHISHU শিশু, SWASTHO স্বাস্থ্য। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।